দেশ সেরা কালেকশন নিয়েছি, দেশ সেরা হলস্টেইন ফ্রিজিয়ান, মাত্র 3 পিস।
দেশ সেরা কালেকশন ভাই। কয় পিস ভাই? 3 পিস দেশ সেরা বাচ্চা নিয়ে আসছেন।
দেশ সেরা বাচ্চা নিয়েছি, একবারে দেশ সেরা হট কালেকশন।
দর্শক প্রবাসী ভাইরা অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে, তার বাসা মতো পৌঁছায় দেবেন।
জি, অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারো দর্শক ভাইরা। জি, বাসা পর্যন্ত পৌঁছাদের দায়িত্ব আমার।
মাশাআল্লাহ, একদম হট কালেকশন।
জি, হট কালেকশন।
গরু দেখা যাবে 3 পিস।
জি, 3 পিস।
তো চলেন যে 3 পিস কালেকশন করছে দর্শক সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা।
জি, সিরিয়ালগুলো দেখান দর্শক ভাইদের।
রতন ভাই সিরিয়ালে প্রথমে এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি, একই কোয়ালিটির ভাই।
জি জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এগুলো কি জাতের বাচ্চা ভাই? এক নাম্বার যেটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাচ্চা?
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
বয়স কেমন আছে ভাই?
এটার বয়স হচ্ছে আপনার 9 মাস প্লাস।
ভাই হলস্টেইন ফ্রিজিয়ান বললেন নাকি জাত মান চিনার উপায়গুলো বলতেন ভাই।
জি, জাতমান এই যে দর্শক ভাইদের দেখান, আমি বলবো না যে এটা হলস্টেইন অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। দর্শক ভাইরা জাতমান দেখবে, আর হলস্টেইন ফ্রিজিয়ানের যে গুণগত মানগুলো আছে দর্শক ভাই দেখান, মাথাটা দেখাবেন, ঠোঁটটা দেখাবেন, ঠোঁটটা গোলাপি, কানটা দেখাবেন।
জি জি, ঠোঁটটা গোলাপি, চোখের পাপড়ি গোলাপি।
জি, এই যে কানটা, এই যে ছোট ছোট কান, ঠিক আছে, এই এত বড় কান ছাগল, রাম ছাগলের কান, ওগুলা কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান না।
জি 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 জি,
খালি সাদা পাকড়া হইলেই যে হচ্ছে আপনি হলস্টেইন ফ্রিজিয়ান এরকম না। হলস্টেইনের মান, গুণগত মান যেগুলো আছে, যে চামচুচাগুলো যে দেখেন পাতলা, একবার রসুনের চোচার মতন পাতলা।
মানে আপনার দৃষ্টিকোণে যেগুলো পাচ্ছে দর্শক দেখা দিচ্ছে।
জি জি, আমার কাছে যেগুলো আছে নেক্সটটা দেখান, হলস্টেইন ফ্রিজিয়ানের যে গুণগত মানগুলো।
নিপিল দেখান ভাই, নিপিল দেখান রতন ভাই, নিপিল যারা দর্শক দেখান।
জি দেখান, এই যে দর্শক ভাইদের দেখান একবারে।
মাশাআল্লাহ, কুঞ্চি বাট।
জি, চারটা বাট ছড়ানো ছিটানো, জায়গা কত, আসলে জায়গা না থাকলে।
আর জায়গা না থাকলে দুধ কোথা থেকে আসবে?
জি জি ভাই, এটাই হচ্ছে বড় কথা।
রতন ভাই ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ আসতে পারে ভাই?
এটার আসলে ভাই গল্প মেলা লোক মেলা কথা বলবে, দেওয়ার মালিক আল্লাহ।
ভাই দেয়ার মালিক আল্লাহ ভাই।
তবে আমরা তো এই গরুর ভিতরেই তো গরুর সেক্টরে প্রায় 10 বছর আছি, এই গরুর সেক্টরে আছি, গরু এই জাতমান থেকে আমরা বলতে পারবো যে এই গরুটা সর্বনিম্ন প্রথমেই 20 লিটার দুধ পাবে।
জি জি, এখন দেয়ার মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ।
জি, দেওয়ার মালিক আল্লাহ। জি, অনেক লোক অনেক কথা বলবে ভাই, 30 লিটার 25 লিটার।
রতন ভাই এটা যদি আমার কোনো দর্শক নাই, সিরিয়াল নাম্বার 1 বর্তমান বাজার অনুযায়ী কেমন কি দাম রাখবেন ভাই?
জি, এটা জোড়াতে দাম রাখছি আপনার।
দুইটা জোড়া,
জি, দুইটাই জোড়া, আমি পরের বার আপনি বলে দিচ্ছি ওটার সাথে।
জোড়ায় দাম বলে দেবেন। রতন ভাই পরবর্তীটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জিনিস ভাই?
জি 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 জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাইজান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা সিঙ্গেল দর্শক দেখাই আমরা।
জি জি
সিরিয়াল নাম্বার 2 ভাই, এই যে জাতমান আগে যেটা দেখালাম সব তো একই রকম জিনিস ভাই।
জি, একই রকম।
এটা বয়স কেমন আছে ভাই?
এটার বয়স 10 মাস প্লাস ভাইজান।
আগেরটার বয়স তো 9 মাস মনে হয়, 9-10 মাস জোড়ার বাচ্চা, একই রকম তো কোয়ালিটি ভাই।
জি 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 জি, একই রকম কোয়ালিটি, কোনোটা কোনো অংশে কম নাই।
জি, এক কথায় জাতমান কোয়ালিটি দর্শক বিবেক বিবেচনা করে নেবে।
বিবেক বিবেচনা করে দর্শক ভাইরা দেখে বলবে যে না রতন ভাই আপনার গরু ঠিক আছে।
রতন ভাই এটা নিবে দর্শক দেখা দেন ভাই।
জি, এইটা নিপুল দেখান দর্শক ভাইদের।
মাশাআল্লাহ, এটা হচ্ছে একটা নিবে চার জায়গায় আছে, যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নেবে ভাই।
জি, একবারে চারটা ছড়ানো ছিটানো। জি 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 জি
মাশাআল্লাহ, জাতমান ইনশাআল্লাহ ভালো হবে। এই পারে পিনটা রতন ভাই দেখি কেমন,
জি জি, এই পাশে দর্শক ভাইদের প্রিন্টটা দেখান, কালার প্রিন্টটা একই রকম, মানে কোনো পাশে যে একটু কম আবার আছে এরকম না, একই প্রিন্টের বাচ্চা।
একই জিনিস ভাই। রতন ভাই দুইটা করে এক জায়গায় করেন, এক জায়গায় দেখায় দর্শকের জোড়ার দামটা জানার চেষ্টা করি আমরা।
জি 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 জি,
সিরিয়াল নাম্বার 1 নাম্বার সিরিয়াল এবং 2 নাম্বার সিরিয়াল, এই দুটো বাচ্চা আমার আগ্রহী ক্রেতা যদি জোড়ায় না ভাই কেমন কি দাম রাখবেন ভাই?
এটার দাম রাখছি অনলি 1,50,000 টাকা ভাইজান।
দরদাম সুযোগ আছে নাকি ভাই?
জি, কিছু দরদামের সুযোগ আছে। আর দর্শক ভাইদের একটা কথাই বলবো, এই দুইটা বাচ্চা দর্শক ভাইরা হাট বাজারে এই দামে পাবে না, এটা দর্শক ভাইদের চ্যালেঞ্জ থাকবে।
এ দামে পাবে না, মানে এমন কোয়ালিটির বাচ্চা
জি, এমন কোয়ালিটির বাচ্চা, এরকম বাচ্চা মিলাবে যদি এই দামে কেউ প্রায় যদি কোনো দর্শক ভাই কিনতে পারে, জি ওখান থেকে নিয়ে নিবে দর্শক ভাইরা।
তাহলে নিয়ে নেব ওখান থেকে। একদম বলছে আছেন হাট বাজার আজকে চ্যালেঞ্জ করে দিলেন,
জি, হাট বাজার চ্যালেঞ্জ গরু, এই দুইটা বাচ্চা আজকে হাট বাজার চ্যালেঞ্জ দাম রাখছি।
মানে এরাম গরু একসাথে দুইটা হাটে মিলান যাবে না ভাই।
না না না, মিলানো খুবই কষ্ট ভাই।
ভাই এই জোড়া নিলে কেমন দাম রাখবেন ভাই?
জি, এই দুইটা জোড়ার দাম রাখছি অনলি 1,50,000 টাকা।
জোড়ায় নিলে 1 এবং 2 দুটো জোড়ায় নিলে 1,50,000।
জি জি, 1,50,000 টাকা।
চারটা গরু চারটা পাই একদম গোলাপি, কোনো কালো নাই ভাই, একদম পুরোটাই গোলাপি।
জি, একেবারে গোলাপি। জি জি ভাইজান,
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে প্রবাসীরা দেখে পছন্দ করে তার বাসার মধ্যে পৌঁছায় দেবেন।
জি ইনশাল্লাহ।
এটা ছিল প্রথম জোড়া।
জি জি দেখান।
তো পরবর্তীটা আছে দর্শক দেখাই আমরা। ভাই পরবর্তীটা গরু দেখতে পাচ্ছি ভাই সিরিয়াল নাম্বার 3-এ ভাই একদম মনে হচ্ছে কামড়া কামড়ি খাচ্ছে ভাই।
জি, কামড়া কামড়ি মানে আমার এই গরুটা যে খায়, আর অনেক সাধনা গরু, অনেক সাধনা গরু, যে কোনো এটার জাত হলস্টেইন ফ্রিজিয়ান, এটার বয়স আপনার 13 মাস প্লাস।
এটা মূলত জাতটা কি ভাই? এটা বয়স কি অবস্থা আছে রতন ভাই? অর্থাৎ 1-2 মাস মধ্যে হিটে চলে আসবে।
জি জি জি, খুব রিসেন্ট, একবার রেডি বলা চলে, যে একবার রেডি।
মাশাআল্লাহ 13 মাস প্লাস মাইনাস হলস্টেইন ফ্রিজিয়ান, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
জি জি, পরিপূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ রতন ভাই আমরা নিবিড় যারা দর্শক দেখাইতে ভাই,
জি, দর্শক ভাইদের নিপল চারটা দেখান, এই যে ভাই জায়গাটা দেখান দর্শক ভাইদের।
কোন জীবন সেরা বাট।
জি, সেরা বাট এই যে জায়গা, এই যে দর্শক ভাইদের দেখ, আসলে জায়গা না থাকলে গরুর দুধ হবে কেমনে, এটা হচ্ছে জায়গা।
জি জি, এগুলো ফার্স্ট লাইন কোশ্চেনে 15-20 লিটার আসতে পারে আশা করা যায়, দেওয়ার মালিক আল্লাহ।
জি জি ইনশাল্লাহ। জি, আশা করা যায় দেয়ার মালিক আল্লাহ। আমরা তো গরু দেখলে বুঝতে পারি যে কোন গরুটার কেমন দুধ হবে।
রতন ভাই দুইবার কিন্তু একই রকম আসছে।
জি
এটা যদি কোনো দর্শক নেই, সিরিয়াল নাম্বার হচ্ছে 3।
জি,
বর্তমান বাজারে কেমন কি দাম রাখবেন ভাই?
এটার দাম রাখছি অনলি 80,000 টাকা।
চাওয়া দাম 80।
চাওয়া দাম 80,000 টাকা, কিছু দাম দর করা যাবে, দর্শক ভাইদের সম্মানই করা যাবে।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 3, এটা চাওয়া দাম হচ্ছে 80,000 টাকা, দরদামের সুযোগ আছে।
জি জি জি
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে দর্শক বাসার মধ্যে পৌঁছায় দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই
জি ইনশাল্লাহ। বাসা বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক ভাইরা খালি বলবে রতন ভাই আমার এই গরুটা পছন্দ হয়েছে।
নিতে পারবে।
জি জি, আজকে তিনটাই।
আজকে 3টা থাকবে ভাই। রতন ভাই সিরিয়াল করে এক এক করে ভাই 3টা গরু দেখালাম ভাই, 3টাই ছিল টপ কোয়ালিটির।
জি জি, টপ কোয়ালিটির এবং খুব হাই পার্সেন্টের বাচ্চা। আমি আসলে গল্প দিব না, দর্শক ভাইরা দেখবে, ভিডিওটা দেখে গরু নিবে।
জি
ঠিক আছে?
জি ভাই ঠিকানা বলে দিন ভাই।
জি, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাটের পূর্ব পাশে বাসা খামার একই সাথে।
ভাই স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার ভাই।
জি জি, এটা হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে, যে কোনো দর্শক ভাই যোগাযোগ করে কথা বলতে পারবে।
জি, দেশ প্রবাস থেকে অনলাইনে অর্ডার দিয়ে তার বাসার মধ্যে পৌঁছায় দেবেন।
জি, পৌঁছায় দিব ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে আপনার 3টা করে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ।
জি, ওয়ালাইকুম সালাম।
সালামু আলাইকুম।